আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা অনেকে বলার পর দিচ্ছি, যেটা পাওনা টাকা বা পাওনা সম্পত্তি আদায় করার একটা পরীক্ষিত মন্ত্র। অর্থাৎ 7 দিনের মধ্যে আপনি আপনার পাওনা টাকা অথবা আপনার সম্পত্তি ফিরে পাবেন। যদি আপনি কারো কাছে আপনি টাকা পাওনা থাকে অথবা কারো কাছে আপনার সম্পত্তি আটকে থাকে, সে আপনাকে আপনার সম্পত্তিটা ফেরত দিচ্ছে না বা আপনার টাকা পাওনা কিন্তু সে আপনাকে দিচ্ছে না, তখন আপনি তার উপরে এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্র প্রয়োগ করার পূর্বে অবশ্যই আমার অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য ভিডিওতে যারা 10টা কমেন্ট করবে আমি তাদেরকেই শুধুমাত্র অনুমতি দিব, অন্য কাউকে এই মন্ত্রের অনুমতি আমি দিব না। একান্ত কারো যদি ব্যক্তিগত প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিতে পারেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা কথা বলে রাখি, এই মন্ত্র যার উপর প্রয়োগ করবেন সে যদি আপনার পাওনা জিনিসটা ফেরত না দেয় তাহলে সে পাগল হয়ে যাবে, এত পরিমাণে অস্থির করবে তাকে, মানে সে আপনার পাওনা সম্পত্তি বা আপনার যে পাওনা টাকা সেটা আপনাকে ফেরত দিতে বাধ্য হবে। তো যাই হোক, মন্ত্রটা বলে কাউরে আছেন চতুর্বড়ি তার খুলেতে এলাচ বাজি এলাচ করে চর্চার আমার টাকা বা সম্পদ, আপনার যেটা টাকা যদি হয় তাহলে আমার টাকা, বা সম্পত্তি যদি হয় তাহলে বলবেন আমার সম্পদ অমুক, যে আপনার টাকা নিচ্ছে তার নাম না দিলে তার প্রাণ করবে ধরফর, যদি না দেশ তাহলে এখনই মোর কার আজ্ঞায় কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞায়। বাজার থেকে শনি বা মঙ্গলবার দিনে এক দামে কিছু এলাচ কিনে আনবেন। এলাচ কিনে এনে সেই এলাচটা একটা মাটির পাতিলের মধ্যে রেখে এই মন্ত্র তার নাম সহকারে একটা ফু দিবেন, একবার পড়বেন একটা ফু দিবেন, 108 বার পরে 108টা ফু দিবেন, 108 বার পরে 108টা ফু দিয়ে আগুন জ্বালাবেন আপনার সামনে কিছু একটা, সেই আগুন জ্বালিয়ে তার মধ্যে তার নাম বলবেন, একবার উচ্চারণ করবেন। যেমন তার নাম ধরেন কিছু একটা, সাপোজ এক্স তার নাম, তাহলে বলবেন এক্স বলবেন একবার বলে তারপর একটা এলাচি ফেলে দেবেন। ঠিক একইভাবে 100 বা 108 বার তার নাম বলবেন, 108টা এলাচি আগুনের মধ্যে ফেলে দিবেন। তো এলাচিগুলো যখন ফুটবে তখন তার মধ্যে অস্থিরতা শুরু হবে। তারপর সে 7 দিনের মধ্যে আপনার টাকা বা সম্পত্তি ফেরত দিবে, 1000% আমি গ্যারান্টি দিলাম। যদি না হয় তাহলে আমি আমার চ্যানেলে আর ভিডিও আপলোড দিব না। তবে সে যদি না দেয় তারপরেও তাহলে সে পাগল হয়ে যাবে, এটা 1000% গ্যারান্টি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।